চলে আসলাম আপনাদের মাঝে বিপ্লব ভাই, প্রবাসী বিপ্লব ভাই। উনি ওনার দেশের বাসা হচ্ছে নারিশা বাজার দোহার, বিক্রমপুরের দিকে। তা আলহামদুলিল্লাহ ভাই আমাদেরকে বিশ্বাস করে তিনটি প্রোডাক্ট অর্ডার করেছিলেন। একটা হচ্ছে উনি ভাবির জন্য নিয়েছেন সলিড লাভ খাট। এখানে খুব চমৎকার একটি গ্রাম বাংলার ঐতিহ্য পাঁচ চাল গ্লাস সুকেস, পাশাপাশি এখানে একটা আছে পাচ চাল ড্রেসিং টেবিল। তো চমৎকার এই তিনটি প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন আরও দেড় দুই মাস আগে। তো ফাইনালি আমরা প্রোডাক্টগুলো রেডি করে ডেলিভারির জন্য সব কমপ্লিট, আপনারা দেখতে পারতেছেন। তো ইনশাল্লাহ আজকে রাত্রে এগুলো ডেলিভারি হবে। তো এইগুলোর প্রাইস কোনটা কেমন পড়লো সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আমাদের যে লাভ খাটটা, এটা হচ্ছে ছয় ফিট সাত ফিট সলিড এক কাঠের উপরে খোদাই করে করে নকশা করা তিন ইঞ্চি মোটা কাঠ। এই যে এটা যদি দেখেন তিন ইঞ্চি মোটা, তিন ইঞ্চি মোটা হেভি কাঠ থেকে খোদাই করে করে এরকম একটি ছয় ফিট বাই সাত ফিট একটি খাট, ফুল বক্সের এই খাটটি আমরা তৈরি করেছি। এগুলো কিন্তু সব হাতের নকশা। দেখেন একটু সামনে আসেন, সামনে আসলে আপনারা দেখবেন যে খুব নিখুঁতভাবে কিন্তু হাতে নকশা করা হয়েছে, একবারে খোদাই করে করে দেখেন ফুলগুলো কতটা উঁচা উঁচা ফুল তৈরি করা। তো এই খাটটির প্রাইস পড়ে ফুল বক্স ছয় ফিট সাত ফিট সত্তর হাজার টাকা। এখানে খাটের হাইসাগুলো আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে হাইসাগুলো খাটের। হ্যাঁ, তো এই খাটটা পরে হচ্ছে সত্তর হাজার টাকা হলে এরকম ছয় ফিট সাত ফিট চিটাগাং সেগুন কাঠের ফুল বক্সের খাটটি আপনারা আমাদের মাঝে পেয়ে যাবেন। এইখানে আছে গ্লাস টাইটানিক সুকেস, অনেকে বলে, আমরা বলি গ্রাম বাংলার ঐতিহ্য পাঁচ চাল সুকেস। এটা হচ্ছে দুই পার্টের, উপরের টুক এক পার্ট এবং নিচের টুক এক পার্ট। এটা উচ্চতায় প্রায় সাড়ে আট ফিটের মতো। তো এই সুকেসটি যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, এগুলো সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। আর ভিতরের যে কাঠগুলো ইউজ করা হয়েছে, যে ভিতরে যে কাঠটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিটাগাং গামারি কাঠ এবং পিছনে হচ্ছে প্লাইবোর্ড। তার আগে একটা লুকিং গ্লাস দেওয়া আছে, যেখানে যদি দেখেন একটা লুকিং গ্লাস দেওয়া আছে। যখন আপনারা মালগুলো সাজাবেন তখন কিন্তু খুব সুন্দর মানে ডাবল ডাবল রিফ্লেক্ট পড়বে। আর এইখানে তো দেখতে পাচ্ছেন এটা একটু সামনের দিকে বাড়তি আছে। এইখানে আমরা দুইটা পাল্লা দিই, ভাই পাল্লার পরিবর্তে উনি ডোয়ার নিয়েছেন, মানে পাল্লা তো দুই সাইডে আছে, উনি ডোয়ার নিয়েছেন। তো আপনারা চাইলে পাল্লা দিয়েও নিতে পারেন, ডোয়ার দিয়েও নিতে পারেন, এটা আপনাদের খুশি। এইরকম সুন্দর চিটাগাং সেগুন কাঠের গ্রাম বাংলার ঐতিহ্য পাঁচচাল গ্লাস সুকেস ষাট হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। স্ক্রিন এবং ভিডিও ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এইখানে আছে ড্রেসিং টেবিল, এটা হচ্ছে সুকেসের সাথে ম্যাচিং করে তৈরি করা পাঁচ চাল ড্রেসিং টেবিল। তো এই ড্রেসিং টেবিলটি নর্মালি সাড়ে তিন ফিটের হয়, চার ফিট আমরা তৈরি করে থাকি। কেউ যদি অর্ডার করেন সেক্ষেত্রে আমরা চার ফিটের বানাই, সাড়ে তিন ফিটের মানে হলে আর একটু ছোট হবে, চার ফিটটা একটু বড়। তো এই ড্রেসিং টেবিলটা যদি চার ফিটের আমাদের কাছ থেকে নিতে চান, এটার প্রাইস পড়ে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আর যদি সাড়ে তিন ফিটের নিতে চান সেক্ষেত্রে আমাদের প্রাইস পড়বে, বর্তমান প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শোরুমটা হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা থেকে পশ্চিমে কামরাঙ্গীরচর মাতবর বাজার আমাদের ফার্নিচার শোরুমটি, কাজী অফিসের সাথে আমাদের ফার্নিচার শোরুমটি অবস্থিত। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে মানে সরাসরি এসে ফার্নিচার দেখে অর্ডার করতে পারেন, অথবা যেগুলো হেভি ফার্নিচার আমরা যেগুলো অনলাইনে অ্যাড করি বেশি, ওইগুলো একটু দামি প্রোডাক্ট, এগুলো আমরা রেডি করে রাখি না। আপনারা অর্ডার দিলে অর্ডার বেজ অনুযায়ী আমরা কিন্তু তৈরি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে এসে দোকানপাট দেখে বুঝে শুনে দিতে পারেন, অথবা কেউ যদি চান এই বিপ্লব ভাইয়ের মতো প্রবাসী, উনি প্রবাস থেকে অল্প কিছু টাকা অ্যাডভান্স দিয়ে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। বাকিটা হচ্ছে যখন আমরা ডেলিভারি দিব আপনাদের বাসায় যাবে তখন বাকি পেমেন্ট করে দিবেন। তো যাওয়ার আগে আরেকবার প্রাইসগুলো বলে দিচ্ছি। ছয় ফিট সাত ফিট চিটাগাং সেগুন কাঠের তিন ইঞ্চি সলিডের ভিতরে ফুল বক্সের এই খাটটি সত্তর হাজার টাকা। এখানে গ্লাস সুকেস আছে, এই সুকেসটির প্রাইস হচ্ছে ষাট হাজার টাকা এবং ড্রেসিং টেবিল চার ফিটের এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি কামরুল ইসলাম, ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালাম।